Hi guys, welcome to my channel. আর আজকে আমাদের জমি রোয়ানো প্রথম দিন, তাই এখন বাজে সকাল সকাল 6টা 16 বাজে এখন। আর এখন আমি বিরাজটা করে নেবো, তারপরে চাটা খেয়ে আমার কাছে যেতে হবে এখন আমাদের ওই কান্দরের ধারে, যেটা আগে বলকে বলা আছে কান্দর, যেটা বলেছি না, ওই কান্দরের ধারে একটা জমি আছে, ওটা এখন যেতে হবে মোটর। ফাইনালি এখন আমি যাচ্ছি মাঠে, আমি আর মজিবুল। মজিবুল কোথায় যাবি?
ওই আর তোমাদের বীজ ফেলা আছে, ওই যাবো।
এখানে যাবি?
হুম।
মানে আজকে বীজ মারবি নাকি?
হুম।
কটা ফুল বানালো?
তিনটে।
তিনটে হয়ে গেল?
হ্যাঁ।
ভালো তো, তোরাই কাজ করে নিয়েছে। আমাদের আজকে ভাই মানে প্রথম দিন রোয়ানো। আর যেটা বলেছিলাম আজকে আমাকে যেতে হবে ড্যাঙ্গা মাঠে, আর সেটা হচ্ছে ওই ড্যাঙ্গা মাঠ, কারণ ওখানেই একটা জমি আছে আমাদের, তাই ওটাকে মানে আজকে রোয়ানো হবে, মানে প্রথম দিন আজকে রোয়ানো হবে, তাই ওটাকে ঘাসগুলোকে মানে নিড়িয়ে দেওয়া করতে হবে আমাকে। ফাইনাল চলে এসেছি, দেখতে পাচ্ছ মানে এটা হচ্ছে আমাদের জমি। আর এটাকে মানে ঘাসগুলো যেগুলো আছে না, আজকে তো রুয়াবে, তাই ঘাসগুলোকে মানে ছিঁড়তে হবে। আর যেটা বলেছিলাম কান্দর, ওইখানে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে কান্দর। আর এগুলো ওই কান্দরটা ডুবে গেলেও মানে আমাদের এই জমিগুলো কিন্তু আমাদের ডুবে যায় কান্দর ডুবে গেলে। যেমন আগে বলেছি না যে ওইগুলো ডুবে গেলে, ওইগুলো ডুবে গেলে আবার আমাদের এই জমিগুলোও ডুবে যায়। তাই এবার আমি যাবো, মানে অনেক কাজ করবো। আর আজকে তো রুয়াবে, তো বীজ ভুঁয়ে ওই আসে আমার কাজ মোটামুটি কমপ্লিট, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে রোয়ানো, যেটা ধান রোয়ানো হয় সেটা এখন রোয়ানো হচ্ছে। আর আমার লিওন যে কাজ ছিল সেটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের আমরা চলে জমিগুলো আছে এখানে চলে যাবো। এবার চলে এসেছি আমি আমাদের বীজ ভুঁয়ে। আর এদিকে এখানে কাকা বীজ মারছে, কাকা বীজ মারছে নাকি? এখানে কাকা বীজ মারছে এখন। আর আমি চলে এসেছি আমাদের বীজ ভুঁয়ে। আর এরপর আমি যাবো আমার বাড়ি, আর বাড়িতে গিয়ে খাবারটা খেয়ে নেবো, তারপরে আবার ওই মাঠ যেতে হবে। কারণ মজিবুল এখন বীজ মারছে, দেখতে পাচ্ছে। মজিবুল কেমন লাগছে বল? আরাম লাগছে তো? তা শেষ করে চলে এসেছি আমাদের জমিতে। আর এখানে এই জমিগুলো মানে এই আলগুলো আছে, ওই আলগুলোকে আমার এই কোদালটাকে নিয়ে আলগুলোকে মানে ছুঁড়ে দিতে হবে, কারণ আজকে আবার ওরা ওইখানটা রুইয়ে দিয়ে আবার এই হয়ে যাবে। আর এই জমিটা মানে এই জমিটা অনেকটা বড় তো, তাই একটু টাইম লাগবে আমার কাজ করতে। আর আজকে ভাই মানে কষ্টটা আমার প্রচুর হবে, কারণ এত বড় জমি, বাপরে অনেকটা বড় জমি। কাজ করতে করতে মানে বৃষ্টি নেমে গেল। আর আমি এখানে আর আতাবন ভাই এখানে আসতে নিয়ে আসছি। আর দেখতে পাচ্ছি বাইরে কিছু বৃষ্টি হচ্ছে, মানে খারাপ করছে, বৃষ্টিটা জোর হচ্ছে, বুঝতে পারছো। আর আমি আর আতাবন ভাই দেখতে পাচ্ছি, ভাই তুই দেখছো? বৃষ্টি হচ্ছে?
বৃষ্টির জোরটা বেশ ভালোই, মানে ভালোই জোরে জোরে পড়ছে। মানে এখন আমি বাড়ি যাবো কিভাবে তাই ভাবছি। আর আমাকে এখান থেকে কোনো বাড়ি যেতে গেলে 400 মিটার অব্দি যেতে হবে, তবে আমার বাড়ি পাবো আমি। তা দেখতে পাচ্ছ সব মানে বৃষ্টিতে সব রাস্তায় কেউ নাই, ভিজে গেছে। তো ফাইনালি আমি কাজ ফাজ কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর এখন গোসল করে দুপুরে লাঞ্চটা করে এই মানে ড্রেসটা চেঞ্জ করে এখন আমাকে যেতে হবে বাসাপাড়া একটা মানে আমাদের টিএমসি শহীদ দিবস বলে একটা মানে 27শে জুলাই পালন হয় প্রতি বছর। ওই জন্য এই বছরও আমি কোনো বছর যাইনি, কিন্তু এই বছর আমি প্রথম যাচ্ছি। তো তাই দেখি। আর জামি ভাই এখন চলে এসেছি বাসের কাছে। আর এবার আমরা চাপবো বাসে। আর এখন মানে বাসাপাড়া যাবো, মানে 4 কিলোমিটার রাস্তা, আমার আন্দাজ মনে হচ্ছে 4 কিলোমিটার রাস্তা হবে। ফাইনালি চলে এসেছি আমরা বাসাপাড়া। ফাইনালি চলে এসেছি আমরা বাসাপাড়া। আর এবার যাবো আমাদের মানে যেখানে মিটিংয়ের মঞ্চটা করা আছে সেখানে আমরা যাবো। ফাইনালি চলে এসেছি আমি মানে মঞ্চের সামনে ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এই দিকটা হয় বাসাপাড়া, যেটা মিলন মেলা বলা হয় সেই দিকটা হয় এই দিকটা, মানে এখানে বাসাপাড়া মিলন মেলা বলে ওই মেলাটা হচ্ছে মানে জানুয়ারি 1 তারিখ থেকে জানুয়ারি 10 তারিখ অবধি। কেউ যদি দেখে যাও তাহলে চলে আসবে, ঠিকানা নতুনহাট বাসাপাড়া চলে আসবে, দেখতে যাও। পেয়ে গেলাম এখানে একটা ঝালমুড়ি, আর এটাকে এখন আমি খাবো। এবার আমি এখানে একটা মানে কি পাই নাকি, যা ভিড় বাবা, যদি পাই তাহলে ভালো, মানে আমি আর পাবো বলে সম্ভব মনে হচ্ছে না। সব মারা আমাদের কাছে ভাই। মজা পেলাম, এটাই মন খারাপ করে দেখি জায়গা যায় দেখি। আজকে আমরা দেখতে পাচ্ছি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখনো বাসে কোনো সন্ধান নাই, মানে ওইদিকে কোথায় একটা বলতে লাগিয়েছে। আর অত দূর থেকে হাঁটে হাঁটে আসতাম, মানে কোথায় মানে 1 কিলোমিটার হেঁটে হেঁটে এসেছি আমরা ওইখান থেকে, মানে আজ স্কুল বলে ওখানে মঞ্চটা করেছে। আর এখন আমরা আছি ব্রাহ্মখণ্ড, তার মানে এই চার বন্ধু মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি বাসে কোনো সন্ধান পাই কি। এখন আমরা বাস পেয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে 6টা 32, সন্ধ্যে 6টা 32। আর এখন আমরা যাচ্ছি বাসে। আর আমি এখন যাচ্ছি বাসে। আপনি কিছু বল দাদা?
এই তো ভালোই মিটিং হলো।
ভালো মিটিং?
হ্যাঁ, বাস খুঁজে পেয়ে গেলাম। এই তো।
আর বাড়িটা পেলে হেঁটে হেঁটে যেতে হবে, তাই না?
হ্যাঁ, ভালো হেঁটে হেঁটে যেতে হতো।
মাঝে মাঝে হেঁটে হেঁটে
হ্যাঁ।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট প্লিজ করে দেবেন। এটা দ্বিতীয় ভিডিও। আবার আমি চাইবো যে আরো ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো।
ভিডিও।